নমস্কার, আমি তুলিকা, চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। কলেজে পড়তে পড়তেই যখন বিয়ে ঠিক করলো বাবা, তখন খুব কষ্ট হয়েছিল। গ্র্যাজুয়েশনটা করতে দাও না বাবা, কেঁদে ফেলেছিলাম আমি। বাবা তখন খুবই অসুস্থ, হার্টের অসুখে ভুগছেন। মা বাড়িতে একা, তাই তো বিয়ে দেবার তাড়া। সবটা জেনেও এত তাড়াতাড়ি বিয়ে করতে ইচ্ছা ছিল না আমার। তুই তো সব বুঝিস মা, অসহায় গলায় বলা বাবার কথাগুলো আর ফেলতে পারিনি। যেদিন অরুণদের বাড়ি থেকে দেখতে এলো, বুকে পাথর চেপে গিয়ে বসেছিলাম। আমার হবু শ্বশুরমশাই যখন বলেছিলেন বিয়ের পরে পড়াশোনা করতে পারো, মনে মনে হেসেছিলাম। আমার কত বন্ধুদের শ্বশুরবাড়ি থেকেই তো এরকম বলেছিল, কিছুই হয়নি আর বিয়ের পরে, জানতাম আমি। তারপর অরুণ এলো একদিন ওর দিদি জামাইবাবুর সঙ্গে। আলাদা কথা বলতে চেয়েছিল ও। কেন এত তাড়াতাড়ি বিয়ে করছি জানতে চেয়েছিল আমার কাছে। বাবার অসুস্থতার কথা শুনে চুপ করেছিল কিছুক্ষণ। তারপর বলেছিল ভালো কোথাও নিয়ে গিয়ে চিকিৎসা করানোর জন্য। আমাদের অত সামর্থ্য নেই, শুনে আর কথা বাড়ায়নি। এরপর বিয়ে ঠিক হয়ে গেল। স্বভাবে গম্ভীর আমার বর খুব বেশি কথা বলতো না প্রয়োজন ছাড়া। ছোট থেকেই মাঝরাতে ঘুম থেকে উঠে খিদে পেত আমার, তাই মা রাত্রে বিস্কুটের কৌটো রাখত মাথার কাছে। নতুন বিয়ের পর শ্বশুরবাড়ি এসে লজ্জায় কাউকে বলতে পারিনি সে কথা। একদিন রাত্রে ঘুম ভাঙার পর খিদে পেট জ্বলছে, কিছুতেই ঘুম আসছে না আমার। ছটফটানি দেখে ঘুম ভেঙে গেছে আমার বরের। কি হয়েছে জিজ্ঞাসার উত্তরে লজ্জায় চুপ করেছিলাম আমি। কোনো কথা না বলে চুপ করে শুয়ে আছি দেখে এক সময় ও শুয়ে পড়ল। পরের দিন সন্ধেবেলা যখন অফিস থেকে বাড়ি ঢুকলো, হাতে একটা বড় প্লাস্টিকের ব্যাগে একটা বড় বিস্কুটের কৌটো নিয়ে। আমি অবাক হয়ে তাকিয়ে আছি দেখে বলল, মাকে ফোন করেছিলাম বাবার খবর নেবার জন্য। উনি বললেন রাত্রে ঘুম ভেঙে গেলে খিদে পায় তোমার, তাই।
একদম অন্যরকম লাগলো অরুণকে। এতটা খেয়াল রেখেছে ও, অবাক হয়ে ভাবলাম আমি। এর কয়েকদিন পরের কথা, সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকেছি। অফিস বরের এ তাড়া। হঠাৎ আমার শাশুড়ি মা বললেন, যাও, তোমাকে অরুণ ডাকছে, ওর সঙ্গে একটু বাড়ি যেতে হবে। খুব টেনশন হচ্ছিল, শুধু মনে হচ্ছিল বাবার কিছু হয়নি তো। অরুণের গম্ভীর মুখ দেখে সারা রাস্তাটা ভয়ে কোনো কথা বললাম না আর। প্রায় দৌড়তে দৌড়তে বাড়িতে ঢুকে দেখি বাবা বসে আছে খাটে, পাশে মা। ভীষণ শান্তি হলো মনে। দুজনকে দেখে মনে হলো আমরা আসবো জানতেন ওরা। মাকে জড়িয়ে ধরে বললাম, কি হয়েছে মা? মা হেসে বলল, জানি না তো। অরুণ গম্ভীর হয়ে আমার দিকে তাকিয়ে বলল, বিয়ের সময় সুটকেসে করে এত জিনিস নিয়ে গিয়েছো, আর মার্কশিটগুলোকে নিয়ে যেতে হয় সেটা জানো না? খামোখা একদিন অফিস কামাই করে দিলে আমার। তাড়াতাড়ি করো, কলেজে ভর্তির সময় পেরিয়ে যাচ্ছে, অনেকটা পথ ফিরতে হবে আমার। ভিতরটা আনন্দে লাফাচ্ছিল যেন। দ্রুত মার্কশিট নিয়ে বেরিয়ে সেদিন সেই দিনই কলেজে ভর্তি হলাম আমি। খুব ইচ্ছে করছিল ওকে জড়িয়ে ধরে বলি আমি কতটা খুশি হয়েছি, কিন্তু সারাটা রাস্তা এমন গম্ভীর মুখে বসে রইল যে সাহসই পেলাম না। কলেজ সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ছিলাম ক্রমশ। পরীক্ষা শুরু হয়েছিল। অরুণও কিছুদিন ধরে বেশ দেরি করে ফিরছিল অফিস থেকে। ও ওর গম্ভীর ভাবের খোলস ছেড়ে কিছুতেই বেরিয়ে আসতে চাইতো না যেন। তাই অনেক কিছু বলার ইচ্ছে থাকলেও বলতে পারতাম না আমি। অফিস থেকে ফিরেও কারো সঙ্গে ফোনে কথা বলতো প্রায়, আমি গেলেই রেখে দিত। লক্ষ্য করছিলাম মনটা খুব খারাপ লাগছিল। এমনি এক সময়ে হঠাৎ একদিন অফিস থেকে ফিরে বলল, আমাকে অফিস ট্যুরে যেতে হবে কাল, ব্যাগটা গুছিয়ে রেখো। কতদিনের জন্য যাবে? আমার প্রশ্নের উত্তরে বলল, ঠিক নেই। তার পরের দিন চলে গেল ও। কলেজ থেকে ফিরে এসে মন খারাপ লাগতো খুব। যদিও ও কথাই বলতো না আমার সঙ্গে, তাও চোখের সামনে থাকতো তো অন্তত। শাশুড়ি মাকে বললাম, বাড়ি থেকে ঘুরে আসি কদিন, মাকে খুব দেখতে ইচ্ছে করছে। উনি বললেন, অরুণ আসুক, তারপর ওর সঙ্গেই যেও। খুব কষ্ট হচ্ছিল আমার, মায়ের সঙ্গে দেখা করতে যেতেও দেবেন না এরা। এর মধ্যেই একদিন অরুণের অফিস থেকে একটি ছেলে ফোন করলো। আমি তখন পড়ছি বসে। ট্যুরে গেছে শুনে অবাক হয়ে বললেন, উনি তো ছুটিতে আছেন, জানেন না আপনি? সারা শরীর কাঁপছিল। এ কি সর্বনাশ হলো আমার! রাত্রে খেতেও উঠলাম না আর সেদিন। পরের দুদিন আর কলেজেও গেলাম না। সব কিছুই যেন শেষ হয়ে গেছে মনে হচ্ছিল। এভাবেই কাটল দিন তিনেক। সকালে শাশুড়ি মা এসে বললেন, দোতলার গেস্ট রুমটাকে একটু গুছিয়ে রেখো, বিকেলে দিদিরা আসবে। আমার মুখ দেখে অবাক হয়ে বললেন, কি হয়েছে তোমার? শাশুড়ি মার প্রশ্নের উত্তরে শুধুই কান্না পাচ্ছিল। কিছু না, মাথা নেড়ে বলেই দোতলায় উঠে গেলাম ঘর গোছাতে। বিকেলে চুপ করে শুয়ে আছি ঘরে, অন্ধকার হয়ে আসছে, তাও আলো জ্বালাতে উঠতে ইচ্ছে করছে না আর। যার জীবনের আলোই নিভে যাচ্ছে তার আর বাইরের আলো কি করবে? এত তাড়াতাড়ি কিভাবে এত পাল্টে গেল অরুণ? চুপ করে শুয়ে ভাবছিলাম আমি। দরজায় বেলের শব্দ শুনতে পেলাম, তাও উঠে দরজা খুলতে ইচ্ছে করছিল না একটুও। একটু পরেই অনেক লোকের কথার আওয়াজের সঙ্গে আমার ঘরের দরজা খুলে গেল। মাসি শাশুড়িরা এসেছেন বুঝতে পেরে উঠে বসলাম। ঘরের আলোটা জ্বালিয়ে দিলাম শাশুড়ি মা। ঘরের আলোটা জ্বালিয়ে দিলেন শাশুড়ি মা। চমকে উঠে দেখলাম সামনেই দাঁড়িয়ে আমার মা। লাফ দিয়ে খাট থেকে নেমে দৌড়ে বাইরে বেরিয়ে এলাম আমি। এসে দেখি সিঁড়ি দিয়ে বাবাকে ধরে ধরে ওপরের গেস্ট রুমে নিয়ে যাচ্ছে আমার বর। অবাক হয়ে তাকিয়ে আছি। দেখে মা বলল, ভেলোর থেকে অপারেশন করে নিয়ে এসেছি তোর বাবার, সবটাই তো অরুণই করলো। ও সঙ্গে না গেলে আমার একার পক্ষে কি সম্ভব হতো এত কিছু? তোর পরীক্ষা ছিল তাই আর বলিনি তোকে। স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলাম। কেউ কেউ এরকম ভাবেও কিছু না বলেও ভালোবাসা দেখায়। ওপরের ধাপে উঠতে থাকা বাবা আর অরুণকে দেখতে পাচ্ছিলাম না আর। চোখটা ঝাপসা হয়ে যাচ্ছে খালি। ধুর, এত আনন্দ হলেও কেন যে এত কান্না পায় কে জানে। তবে সবার জীবন রেখা এরকম নাও হতে পারে। তবে যাই হোক না কেন, নিজের উপর বিশ্বাসটা হারিয়ে ফেলো না। জীবনে না সত্যিভাবে সব কিছু করতে হয়। ভালোবাসা, রাগ, অভিমান সবটা সত্যি। তুমি কতটা ফিরে পেলে সেটা দেখো না, শুধু তোমার তরফ থেকে যেন পুরোটা থাকে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আজকে আসি, ভালো থেকো তোমরা, চ্যানেলটার পাশে থেকো।